তেমন। আচ্ছা, অনেকে বলে হুজুর আমাদের এলাকায় অমুক যুবক গাঞ্জা খাইয়া কুল পায় না, বউ পাইছে ভালো, এরকম আছে না?
অনেকে বলে হুজুর বউ পাইছে ভালো, এরকম আছে না?
ভাই কি বলবো, ওয়াজের মাঝখানে বলতে হয় না, তাও বলতে বাধ্য হচ্ছি। ওই মেয়েদের আজকাল গাঞ্জা খড়ি বেশি পছন্দ হয়। দেখবেন মেয়েরা দাড়ি, শোনা মনে থামো, মেয়েরা দেখবেন দাড়িওয়ালা দেখলে খ্যাত চলে না, গাঞ্জাখোর দেখলে ওয়াও, এত ভালো কি কেউ হইতে পারে? গাঞ্জাখোর বিয়ে করে সেই একটা বাস খায়, বলে আমি ভালো হয়ে যাবো, আমাকে একটা হুজুর দেখে বিয়ে দিয়ে দাও। মানে বাস খাওয়ার আগে কেউ সোজা হইতে চায় না। আচ্ছা, এটা কমন কথা, কমন কথা। দেখেন, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বুঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে রে ভাই? প্রিয় বোন, ভালো হয়ে যান, গাঞ্জাখোর বাদ দেন, চরিত্রবান যুবক দেখে আপনাকে বিয়ে করতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি যে আসিফ দাড়ি দেখেছি, চাপ দাড়ি, নওগাঁর ধামুরের ভাইরা, আমাকে হুজুরকে হুজুরকে খারাপ লাগতেছে, আনস্মার্ট লাগতেছে ভাই? এত আসতে কেন আনস্মার্ট লাগতেছে নাকি ভাই? সুন্দর লাগতেছে না আমাদের সবাইকে দেখতে? আচ্ছা বলুন তো, আমাদের প্রিয় হাবিব, প্রিয় নবীর মুখে দাড়ি, অনেকে কয় অনেকে কয় না, ছিল না নাকি ভাই? নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলেন। অতএব কিয়ামতের দিনে সবচাইতে ভারী আমলের নাম হচ্ছে সুন্দর চরিত্র। পরকালে যেই বান্দা আমল নামা ভারী করতে চায়, নামাজ দিয়ে নয়, রোজা দিয়ে নয়, হজ দিয়ে নয়, যাকাত দিয়ে নয়, চরিত্র যার ঠিকঠাক তার আমল নামা আল্লাহ ভারী করে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পরকালের দিবসে আমাদের সকল আমল নামা চরিত্র দিয়ে ভারী করে দিই, সকলেই পড়া আমিন। তিন নাম্বারটা বলেই শেষ করছি, বারোটা প্রায় বেজে পার, আর সময় বেশি নিব না। তিন নাম্বার বলেছিলাম এক দল যাবে, হ্যাঁ বলেন, এক দল যাবে আর এক দল যাবে। আচ্ছা আমি প্রশ্ন করে উত্তর দেয়, সবাই কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? হ্যাঁ, এদিকে তাকান, দুইটা কাতার হবে।
এদিকে তাকান,
এই যে আমার হাত দেখেন, ডান কাতার হচ্ছে জান্নাতি, ডান কাতার কারা?
এই যে আমার হাত দেখেন, হচ্ছে জান্নাতি।
এই দুজন, এই ছেলে, এই।
এই ছেলে,
আচ্ছা আচ্ছা, আমি দোয়া করে দিচ্ছি, বুঝে গেছি, বারোটার পরে এলাকায় আওয়াজ হয় না। এক দল হবে ডান দিকে কারা হবে? ডান দিকে কারা?
ডান দিকে কারা, দিকে কারা হবে?
বাম দিকে কারা হবে? জাহান্নাম। এই দেখেন, জাহান্নামীর কাতার হয়ে যাবে, জান্নাতির কাতার হয়ে যাবে।
জাহান্নাম। এই দেখেন, কাতার হয়ে যাবে, জান্নাতি কাতার হয়ে যাবে।
আল্লাহ কিছু লোককে বলবেন, এই তোমরা বের হও, কাতার থেকে বের হও, সাইডে আসো।
এই তোমরা বের হও, থেকে বের হও, সাইডে আসো।
আল্লাহ কি হলো, আমরা কি জাহান্নামী হয়ে যাব নাকি আবার?
হয়ে যাব নাকি আবার?
জান্নাতি মানুষগুলো থরথর করে কাঁপবে, আল্লাহ আমরা কি জাহান্নামে যাব নাকি আবার?
জান্নাতি মানুষ যাব নাকি আবার?
আল্লাহ বলবেন নো নো নো, তোমরা জান্নাতে যাবা আজকে, তবে তোমরা বিনা হিসাবে প্রবেশ করো।
হিসাবে প্রবেশ করে
এখন প্রশ্ন, কারা যারা বিনা হিসাবে যাবে?
কারা হিসাবে যাবে?
ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Those who observe patience, they will be given their reward without measure. যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তারাই হচ্ছে ধৈর্যশীল বান্দা। বলেন সবাই সুবহানাল্লাহ। এই যে এতগুলো মানুষ আপনারা আসছেন মাহফিলে, আমাদের বেশিরভাগ আমরা যারা মাহফিলে আছি আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান।
পরিবারের সন্তান, বাসা টিনের, বাসা মাটি।
কারো বাসা টিনের, কারো বাসা মাটির। কথা ঠিক আছে কিনা বলেন? হুজুর আমার পাশে আছে, শোনেন হাদিস। আল্লাহর হাবিব বলেছেন গরিবরা বড়লোকের চাইতে পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতে প্রবেশ করবে।
আর নবী যখন জান্নাতে প্রবেশ করবেন, নবীর সবচাইতে কাছে থাকবে কারা? তারাই হচ্ছে গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান। সুবহানাল্লাহ। অতএব সেই দিন যদি বিনা হিসেবে জান্নাত পেতে চান, দুঃখে কষ্টে আপদে বিপদে একটাই কথা, আমার রব যা করবে তাতেই আমি ধৈর্যশীল হব। বলেন সবাই ইনশাআল্লাহ। এদের জন্য জান্নাত। আর বামে যারা যাবে জাহান্নাম, এরা কেমন হবে? এই দেখেন, দুপুরে আমরা ভাত খেয়েছি কেউ, রাতেও কেউ ভাত খেয়েছি।
কেমন হবে এই দেখেন, আমরা ভাত খেয়েছি, রাতে কেউ ভাত খেয়েছি,
জাহান্নামে যখন মানুষ প্রবেশ করবে তার একটা খাবার দেওয়া হবে জাক্কুম, এমন একটা কাঁটাযুক্ত খাবার মুখে দিবে, একটা কামড় দিয়ে যখন গিলবে পুরো দাঁত রক্তে মেখে যাবে, নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে যাবে, এতটা তিতা হবে এই খাবারটা।
হবে জাক্কুম, কাঁটাযুক্ত খাবার মুখে দিবে, যখন গিলবে পুরো দাঁত মেখে যাবে, হবে এই খাবারটা।
এবার সেই জাহান্নামী বলবে, আমাকে পানি দাও, পানি দাও, পানি কোথায়?
পানি কোথায়?
এমন এক পানি দেওয়া হবে, পানিটা হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি।
পানি দেওয়া হবে, গলিত পানি
যখন মুরব্বী বা যুবক পানির এক ঢোক মুখে নিবে, আবার সঙ্গে সঙ্গে বমি করে উগলায় ফেলে দিবে।
উগলায় ফেলে দিবে।
এটা একদিনের শাস্তি নয়।
শাস্তি নয়।
নদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের শাস্তি যখন শুরু হবে, কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমার ধামের ভাইদেরকে, যুবকদেরকে, মুরব্বীকে, আমাকে সহ সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। সকলেই পড়া আমিন। পরকালের সেই দিবসে আমরা যেন সবাই ডান কাতারে গিয়ে জান্নাতি হতে পারি, আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। সবাই একটা কাশি দেন এবার। অসুস্থ শরীর তো, তাই গলা আরো বসে গেছে। এবার তাকবীর দেন, এমন তাকবীর দিবেন, কথায় আছে না, শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার।
শেষ ভালো যার, শেষ ভালো যার, সব
লিল্লাহি লিল্লাহি তাকবীর। হ্যাঁ, সাউন্ড ভালো লাগছে, আরেকবার দেন তো দেখি, লিল্লাহি তাকবীর। টুপিটা হাতে নিচ্ছি, ওয়াজটা একটু রিপিট করছি শুরুর থেকে। আজ আমরা কি দুনিয়ার জীবন নিয়ে কথা বলেছি না পরকালের জীবন নিয়ে?
পরকালের জীবন।
হ্যাঁ, প্রশ্ন করছি, উত্তর দেন সবাই মিলে, একটু পরে একজন দিবেন, আর কেউ যদি উঠে যায় মায়ের আছে কপালে আজ, মায়ের খাইতে না চাইলে বসে থাকবেন না, ভালোবেসে বললাম, কেউ উঠবেন না।
সবাই মিলে এক যদি উঠে যায়, মায়ের আছে কপালে আর
রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই?
ইনশাআল্লাহ সবাই
আচ্ছা, আমি বলেছিলাম বলেন তো দুনিয়ার জীবন বেশি উত্তম না পরকালের জীবন বেশি উত্তম? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এবার আসেন, দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
জীবন বেশি লম্বা।
আচ্ছা, কারো একশো বছরের হায়াত, সে কিয়ামতে গেল, পরকালের জীবন শুরু করলো, এই পুরো একশো বছরের জীবনটা কি মনে হবে যেন একটা সকাল বা সন্ধ্যা। আল্লাহু আকবার। তারপরে বলেছিলাম পরকালের জীবনটা শুরু হবে কেন?
শুরু হবে কেন?
রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, মালাকুল মউত আসছে, রূহ কবজ করবে।
রাস্তায় যাচ্ছে, রূহ কবজ
বলেছিলাম নামাজি বান্দার মৃত্যু হবে একরকম, বেনামাজির মৃত্যু হবে আর এক রকম।
হবে একরকম, আর
নামাজি বান্দার সামনে মালাকুল মউত সাদা ধবধবে জুব্বা পরে আসবে, তার চেহারা হবে সুশ্রী, এক সুদর্শন যুবক হবে সে।
জুব্বা পরে আসবে, তারা হবে যুবক,
বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, এই প্রশান্ত আত্মা বের হয়ে আয়, আল্লাহর জান্নাত তোর অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আর বেনামাজি যে হবে তার রূহকে কত কষ্ট দিয়ে বের করা হবে। একটা জীবিত ছাগলকে যাবেহ করলে, জবেহ না করে তার চামড়া টেনে হিচড়ে ছিললে যেই পরিমাণ কষ্ট হয়, তার চাইতে সত্তর গুণ সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহ কবজ করা হবে।
কষ্ট হয় চাইতে সত্তর গুণ
সকলেই বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার চ্যাপ্টার শেষ করছে, এটা বলে শেষ। এই পরকালের জীবনটা মোট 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 কয় ভাগে বিভক্ত? হ্যাঁ, এই উত্তরের জন্য তিনবার বলেছিলাম। বলেন সবাই কয় ভাগ? শুনে নেন ভালো করে। এক হচ্ছে পুনরুত্থান দিবস, মানে হচ্ছে আপনি মরে গেছেন, আপনি যে আবার জীবিত হবেন, বিশ্বাস কি হয়?
এক হচ্ছে মরে গেছেন, বিশ্বাস কি হয়?
আরে ভাই ইমানের কথা তো ভাই, কন্যা সবাই হয়। এটা হচ্ছে the day of resurrection, পুনরুত্থান দিবস, আবার উঠার দিবস, আবার জীবিত হওয়ার দিবস।
হয়।
সুবহানাল্লাহ পড়েন সবাই। এক। দুই হচ্ছে the day of accountability, হিসাব দিবস।
দুই হচ্ছে the day of accountability, হিসাব।
আপনি উঠলেন জীবিত একটা জীবন, আর একটা হচ্ছে হিসাব দিবস।
একটা জীবন
ওই দিন আল্লাহ যাররা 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 আমলের হিসাব নেবেন।
ওই দিন আল্লাহ হিসাব
ওই দিন প্রথম হিসাব বলেছিলাম কি বিষয় হবে?
কি বিষয় হবে?
নামাজ। বলেন সবাই কি বিষয় হবে?
কি বিষয় হবে?
আচ্ছা, একটা কথা আপনারা বলবেন, আমি না।
আপনারা বলবেন আমি না।
ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে মুরব্বী আব্বাজান যুবক ভাইরা বলেছিল যে তোমরা আমার সম্পত্তি দেখে রেখো, তোমরা আমার বউকে দেখে রেখো, ছেলেকে দেখে রেখো, রাজ্য দেখে রেখো।
বলেছিল যে দেখে রেখো, বউকে দেখে রেখো, ছেলেকে দেখে রেখো, দেখে রেখো।
ইয়েস নাকি নো? উনি বলেছেন কি?
উনি বলেছেন
নামাজ। কি বলেছেন আব্বাজান যুবক ভাইরা? নামাজ। কেমন অবস্থায়?
কেমন অবস্থায় কেটে গেছে,
কেটে গেছে, ভুঁড়ি বের হয়ে গেছে। আপনি আপনি না আমার কথাগুলো শুধু শুই না, একটু বোঝেন। একটা মানুষের নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, সে জানে যে আমি এখনই হয়তো মারা যাব, সব ভুলে গেছে, ছেলে, বাবা, মা, রাজ্য সব।
বের হয়ে গেছে, এখনই হয়তো মারা যাবে,
He forgot everything in the world. দুনিয়া সব ভুলেছে, একটা জিনিস সে ভুলে নাই, এইটার নাম নামাজ, নামাজ, নামাজ।
সব ভুলেছে।
সুবহানাল্লাহ পড়ে সবাই। আর একটা বিষয় বলেছিলাম যে এই হিসাব দিবসে বান্দার আমলনামা শুধুমাত্র একটা আমল দিয়ে সবচেয়ে ভারী হবে।
হিসাব দিবসে সবচেয়ে ভারী হবে।
এটার নাম কি ত্র?
নাম কি?
এদিকে আওয়াজ, এদিকে আওয়াজ। এটার নাম কি ত্র? চরিত্র, হুসন খুলুক। এই চরিত্র যার ঠিক হবে তার বউ ঠিক হবে, চরিত্র যার খারাপ হবে তার বউটাও খারাপ হবে, ঠিক কিনা বলে? এটা হচ্ছে হিসাব দিবস। আর তিন নাম্বার বলেছিলাম একদল হবে জান্নাতি আর একদল হবে জাহান্নামী। তবে হ্যাঁ, একদল বিনা হিসাবে জান্নাতে যাবে।
জাহান্নামী। তবে হ্যাঁ, হিসাবে
এরা কারা?
কারা?
হ্যাঁ, ধৈর্যশীল। বলেন সবাই কিশীল? আল্লাহ তুমি আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করো। সকলে বড় হবে। কোন যুবক প্রশ্ন করলে উত্তর করতে পারবা? বাঘের বাচ্চা দাঁড়িয়ে যাও কোনো ভয় ছাড়া। মাশাআল্লাহ, কে পারবে? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, এতগুলোকে কেমনে চান্স দেওয়া যায়? আচ্ছা, অনেকে দাঁড়িয়েছেন, নীল গেঞ্জি পারবেন ইনশাআল্লাহ?
অনেকে দাঁড়িয়েছেন
নীল গেঞ্জি সাদা লেখা, come on, come on the stage.
সাদা,
মাশাআল্লাহ, আসেন সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ও আসলে কেন আনলাম? ও সবার আগে দাঁড়িয়েছে।
সবার আগে দাঁড়িয়েছে,
হ্যাঁ, আর যে সবার আগে দাঁড়ায় তার হকটা একটু বেশি হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনারা সুযোগ পেতে পারেন, বসে পড়ান, বসে পড়ান। যদি সে না পারে আপনারা চান্স পাবেন। হুজুর, এই যে হ্যান্ড মাইকটা দিলে একটু ভালো হতো।
আপনার চান্স পাবেন।
হ্যান্ড মাইকটা কোথায়?
হ্যান্ড মাইকটা কোথায়?
হ্যান্ড মাইকটা আছে?
হ্যান্ড মাইকটা আছে
হ্যাঁ, এই যে এই পাশে আসো, তুমি এই পাশে আসো, হুজুরের সামনে আসো, যে হুজুরের সামনে, এই যে এখানে সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর।
সামনে, এই যে এখানে।
আমি তোমাকে আগে নিয়ম বলে দিই, হ্যাঁ, তোমাকে আমি প্রশ্ন করব, তুমি তিনবার যদি বেঁধে যাও আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে?
নিয়ম বলে দিই, প্রশ্ন করব, যাও আমি উত্তর
আর ও যখন কোনো উত্তর দিয়ে দিবে, উত্তর করে দিয়েছে নওগাঁর ছেলে, ধামুরহাটের ছেলে, এটা মিডিয়ায় কালকে আপলোড যাবে।
দিয়ে দিবে।
আপনারা সকলেই এক বাক্যে বলবেন মারহাবা। What is this? আসতে কেন? জোরে কর মারহাবা।
এই সাইডে আসো, সবাই একটা জোরে সোরে সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এত আস্তে উত্তর কেন ভাই? জোরে দাও দেখি আরেকবার সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমার হাত পা কাঁপতেছে? নো, একদম নো। তুমি নওগাঁর ছেলে, আল্লাহকে বাদ দিয়ে আমরা কাউকে ভয় পাই না নওগাঁর ভাইরা, ঠিক কিনা বলেন? তোমার বীরত্বের প্রমাণ দাও, মিডিয়া তোমার সামনে ফোকাস করে আছে, খবরদার কাঁপাকাঁপি না। এবার আমার দিকে তাকাও, একদম সহজ, এটা কাছে রাখো, এটা কাছে রাখো, বলো আজকে আমরা কিসের জীবন নিয়ে কথা বলেছি?
পরকালের জীবন,
মারহাবা বললেন না আপনারা? আরেকবার কোন সবাই মারহাবা। তুমি শুধু বলো কোন জীবনটা বেশি উত্তম?
পরকালের জীবন।
মারহাবা বলেন সবাই। আচ্ছা, যখন কেউ মারা যাবে তার বয়স হচ্ছে আশি, পরকালের জীবন যখন সে শুরু করবে তার কাছে পুরো আশি বছরের জীবনটা কি মনে হবে? কোরআন কি বলেছে?
সকাল আর সন্ধ্যার মতো
মারহাবা বলেন। আর ও জেনারেল ছাত্র ভাই, ও যা বলবে তাই তো নূরুন আলা নূর, বলেন সবাই মারহাবা। আচ্ছা, তুমি একটা কথা আমাকে বলো, এই যে নামাজি বান্দার রুহুটা কবজ করা হবে, এটা কেমন হবে একটু বলো দেখি, একটু বললেই তুমি পাস। হ্যাঁ, ভালো হবে, কোনো কষ্ট হবে না।
ভালো হবে আর কি, সুন্দর
যুবক যে আসবে তার জামার রং কি হবে?
সাদা,
মারহাবা বলেন। আচ্ছা, যখন তার রূহ কবজ করা হবে তাই কোনো কষ্ট হবে বেশি?
কোনো কষ্ট হবে না।
মারহাবা বলেন সবাই যুবক ভাইরা। এবার তুমি বলো, এই যে পরকালের জীবনটা আছে এটা কয় প্রকার, কয় ভাগে বিভক্ত?
তিন ভাগে বিভক্ত।
না না, আপনাদের মারহাবা জোরে হয় না, জোরে কোন মারহাবা। এক নাম্বার
পুনরুত্থান দিবস,
হয়েছে তো, বলেন সবাই মারহাবা। এটার মানে কি জানো? এটা তো সহজ ব্যাখ্যা দিয়েছিলাম।
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া,
মারহাবা বলেন। পেরে যাবে রে, পেরে যাবে মনে হচ্ছে, লস টুপিটা আমার। আচ্ছা, দুই নাম্বার কি দিবস?
বিচার দিবস,
বলো সবাই মারহাবা রে ভাই। আচ্ছা বলো তো, বিচার দিবসে, এ কথা কইেন না, এ কথা বলো না, বিচার দিবসে প্রথম হিসাব বান্দার কিসের হবে?
নামাজের
আচ্ছা তুমি আরেকটু এদিকে আসো। এবার তুমি বলো সবাইকে যে ওমরে ফারুক পারবে, তা আমারও সাহস বেড়ে গেছে আর কি। তুমি বলো ওমরে ফারুকের জীবনের শেষ কথা সাহাবীকে তিনি কি বলেছেন? কেউ বলবেন নয়, বলবে।
নামাজের কথা,
আল্লাহু আকবার, মারহাবা বলেন সবাই। আরো কিছু কথা বাকি আছে, খুবই সহজ, আমি খুবই সহজ করে বলছি। এই হিসাব দিবসে একটা মাত্র আমল, নামাজ না, রোজা না, হজ না, যাকাত না, একটা আমল ডান আমলে সবচেয়ে ভারী হবে, সে আমলটার নাম কি?
চরিত্র।
বলে সবাই মারহাবা। আচ্ছা এবার তুমি বলো তিন নাম্বার দিবসে কি হবে? তিন নাম্বার ভাগটা কি ছিল? পরকালের জীবন তো তিন ভাগ, এক হচ্ছে পুনরুত্থান, এক বলবেন না, দুই হচ্ছে বিচার দিবস, তিন নাম্বার সহজ।
একদল জাহান্নামে যাবে, একদল
মারহাবা বলেন। শেষ কথা, এটা তো পেরে যাবেই মনে হয়, তাও বলি, হ্যাঁ কেউ বলবেন না। একদল জান্নাতীদের মাঝেই একটা গুণের জন্য তারা বিনা হিসেবেই জান্নাতে যাবে, তারা আসলে কারা?
ধৈর্যশীল ব্যক্তি।
ওকে একটাও বেঁধেছে নাকি? সবগুলোই বলে দিয়েছে। নাম কি বলো?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। নামও সুন্দর, কাজও সুন্দর। মারহাবা। বাড়ি কোথায় গো?
এই পাশে
এখানেই বাড়ি। হ্যাঁ, তোমার বাবা কি করে? বাবা আছে এখানে?
হয়তো বা এসেছে।
এসেছে। আচ্ছা, মাশাআল্লাহ। হাসানকে আল্লাহ কবুল করুক, আর জোরে কোন, আল্লাহকে দিনের একজন দায়ী হিসেবেও কবুল করুক। সকলেই পড়াবে। ভাই, এটা ক্লাসের ভালো ছাত্র হতে পারবে, কারণ হচ্ছে এতগুলো ওয়াজ, হুম এতগুলো ওয়াজ বলা, এক বাক্যে প্রশ্ন উত্তর করলে বলে দেওয়া, it's not a it's not easy man, it's big, it's a big deal. ওকে আল্লাহ কবুল করুন নাকি ইসলামের জন্য কবুল করুক, পড়াবে। তুমি তোমার মাথাটা একটু নিচু করো, তোমার টুপিটা পড়াই দেয় আমি। হুজুর একটু প্লিজ ধরেন, আপনি একটু ধরেন। মাশাআল্লাহ, তাকবীর দেন না কেউ আপনারা, কেউ যুবক ভাইরা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসে পড়ো, হুজুরের সামনে বসে পড়ো। হাসানকে দেখতে সুন্দর লাগছে, বসো এখানে বসো, সমস্যা নেই, তুমি এখানে বসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা চেয়েছিলাম একজন যুবক হবে যে বুঝিয়ে দিবে ধামইরহাটের মানুষ প্রত্যেকটা ব্রিলিয়ান্ট সন্তান আমরা, মেধাবী সন্তান আমরা, ঠিক কিনা বলে? এখন একটা আবদার করব যে যারা দাঁড়িয়ে আছেন তিন মিনিটের জন্য বসে যান। আমি জানি একবার বললে বসে যাবে, আমি জানি, এটা আমার বিশ্বাস। আমি আগে বলেছি নওগাঁর মানুষ সত্যিই ভদ্র, দেখছেন বসে গেছে, দেখছেন বসে গেছে, মাশাআল্লাহ। দোয়ার জন্য বসেন সকলে, একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই মাহফিলটা আগামীতে আবার হোক, এটা আমরা সবাই চাই। আপনারা চান আমি পড়বো, নয় পড়বো না, কোনটা আপনারা চান? হ্যাঁ, একমত হবেন, আমি কি পড়বো নাকি পড়বো না? তাহলে একটা শর্ত আমার পক্ষ থেকে থাকবে, যেহেতু এটা আমার দায়িত্বের বাহিরে, ভালোবাসার দায়িত্ব এটা। আমি পড়ার সময় উত্তর করবো যদি আমার নলেজে থাকে তবে, নয় বলবো আমি পারবো না। যদি আমি উত্তর করি এই মুহূর্তে কোনো যুবক কিংবা মুরব্বী উঠে গেলে লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন যেন খুলে না যায়। বসবেন তো সবাই ইনশাআল্লাহ? তাকবীর দেন, শেষ তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রশ্নগুলো পড়ছি। প্রথম প্রশ্ন, সালাম দিয়েছে আগে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চেয়ারে বসে কি নামাজ হবে হুজুর? এটা একটা আমাদের দেশের কমন রোগ। কথা ঠিক না বললে কারো বলি না, কথা ঠিক আছে? ওই দেখবেন কিছু মুরব্বী আছে হাঁটু স্ট্রং, চায়ের দোকানে বসে পায়ের উপর পা তুলে বিড়ি টানে, সব ঠিকঠাক, মসজিদে আসলে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, আছে না, আছে না, আছে না? মাঠে কাজ করে, কৃষি কাজ করে, ফ্যান চালায়, রিক্সা চালায়, সব ঠিকঠাক, নামাজে আসলে অসুস্থ। এক দেখবেন কিছু লোক আছে মসজিদে অলওয়েজ পার্মানেন্ট চেয়ারটা থাকে, আগে গিয়ে চেয়ারে বসে যায়, ভাব সাব এমন যে নামাজ পড়তে আসে নাই, বাহাদুরি করতে আসছে, ঠিক কিনা বলে? যারা চেয়ারে নামাজ পড়েন, উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলছি, আপনি চেয়ারে পড়বেন না। যদি আপনার অসুস্থতা থাকে আপনি বসে পড়েন, আপনি দাঁড়িয়ে ইশারায় পড়েন, মাসলা আছে তো, আপনি বাসায় পড়েন। বাট আমাদের এলাকায়, শহরে, গ্রামে, আমাদের দেশে চেয়ারে নামাজ পড়া এটা কোনো অসুস্থতার জন্য নয়, এটা একটা মডেলের রূপ নিয়েছে। অতএব যদি দেখেন, হ্যাঁ এদিকে তাকান, বসে থাকো, শোনো মনে একদম বাচ্চা, বসে পড়ো, এদিকে তাকান, আমি আসিফ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছি না, আমি বসে পড়বো, বসে মানে চেয়ারে না, নিচে বসে, আচ্ছা বসেও পারছি না, শুয়ে পড়বো, শুয়েও হচ্ছে না, এমনি ইশারায় পড়বো। ইসলাম কত সহজ, সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই। অতএব আপনি না পড়তে পারলে বাসায় থাকেন, আপনি বসে পড়েন, একদম নিচে বসেন, শুয়ে পড়েন, বা চেয়ারে পড়ার ফ্যাশনটা আমাদের দেশে বন্ধ করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দুই নাম্বার প্রশ্ন, তো একটু অন্যদিকে যাবে রে, আর বলা যাবে কি যাবে না? আর এখন যাবে কি যাবে না? দ্বিতীয় প্রশ্ন, হুজুর প্রেম করে পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কি? আজকালকার হাসবেন না, এটা হাসির কথা না। যে যুবক বাপ মাকে মাইনাস করে বিয়ে করে খবর লাগা নব্বই ভাগেরও বেশি যুবকরা বিয়েতে কখনো খুশি হতে পারে নাই। মেয়ে মানুষ বিশ্বাস করা বড় দায়। আজ মনে হবে রাজরানী, কাল মনে হবে কাল লাগিনি বিয়ে করে বাসায় আমি নিয়ে আসছি। কথা ঠিক আছে কিনা বলো? সব মেয়ে খারাপ, it's not like that. I don't measure everyone equally. Everyone has different different kind of personality. এক একজনের ব্যক্তিত্ব এক এক রকম, এক একজন এক এক রকম মানুষ। তবে সব মেয়েকে খারাপ বলা যায় না, বাট বেশিরভাগ ক্ষেত্রে আব্বা আম্মার দোয়া নাই যেই বিয়েতে, সুখ নাই সেই বিয়েতে। আপনি আব্বা আম্মার দোয়া নেন, আর পালিয়ে যাওয়া একটা ফ্যাশন হয়ে গেছে। এই মেয়ে বলে কি জান চলো পালিয়ে বিয়ে করি, আমাদের একটা বাবু হয়ে যাবে, আব্বা আম্মা এমনিতেই মেনে নেবে। এটা বদমাইশ আর কিছু হইতে পারে না যুবক ভাইয়া, ঠিক কি বলো? আগে you have to try your best. আব্বা প্লিজ একটু বোঝার ট্রাই করো, আমি বিয়ে না করলে আমার চরিত্র দিন দিন নষ্ট হয়ে যাবে। আব্বা যান, আপনি রাজি হয়ে যান, আপনি ট্রাই করেন, না মানলে প্রতিবাদ করেন, ঝগড়া করেন, ঘুষাঘুষি করেন, রাইট করবো বিয়ে, আমি বিয়ে আমার করতেই হবে, কি বলে বলে?
আপনি ট্রাই করেন, আপনি আগেই পালিয়ে বিয়ে করবেন না। পালিয়ে বিয়ে করলে ক্ষতি কি হবে জানেন? আব্বা আমার দোয়া তো নাই, আপনি আগেই ফেল করলেন। দুই নাম্বার, পালিয়ে বিয়ে করলে কি হয়? বিপদে পড়তে পারেন না। হ্যাঁ, বিপদে পড়তে পারেন না। আপনি একটা বাড়িতে উঠেছেন পালিয়ে গিয়ে, কারণ আপনার চাকরি বাড়ি ভাড়া দিবেন কই থেকে, তিন বেলা খাইতে হবে তো। এখন বিপদে পড়েছিলে কি করবে? আব্বা আব্বা টাকা পয়সা, বিপদে পড়ে গেছি। বাপ বলবে যা আরো বিয়ে কর, আরো বিয়ে কর যা। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? তোমার বাপ মায়ের সাপোর্টটা তুমি পাবা না। এখন তুমি কি করবা? আব্বা আম্মার পারমিশন নিয়ে দোয়া নিয়ে বিয়ে করো। বিপদে পড়লে বাপ মা বলবে যাই হোক আমার ছেলে যতই খারাপ হোক বিয়ের সময় আমার দোয়াটা নিয়েছে, যা আব্বা তোর কি লাগবে আমি তোকে দিচ্ছি, আমাকে বিকাশ নাম্বারটা পাঠাই দে। আব্বা আমার দোয়াও থাকবে, সাপোর্ট থাকবে। তিন, পালিয়ে বিয়ে করলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ভাই, মেয়ে মানুষের কিন্তু আবেগ একটু বেশি, রাগ করবেন না। হ্যাঁ, বলবে যে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই তামা তামা হয়ে গেল, আমি বাপের বাসায় থাকতে কোনো শাক দিয়ে ভাত পাই নাই, তুমি আমাকে শাক দিয়ে ভাত খাওয়াচ্ছ কেন? হ্যাঁ ডিম কেন? আমার কাপড় কোথায়, জামা কোথায়? মেয়ে যদি ডিমান্ডই হয় বুঝবা বাস কারে কয়। অতএব বুঝে শোনো যুবক ভাই, আব্বা আম্মা কনভিন্স করো, আমি নাই এখানে থাকবো না, হুজুর আছে, আমার ভাই আছে, নিয়ে গিয়ে বোঝাও, মজলিস করো, সর্বোচ্চ ট্রাই করবো আব্বা আম্মাকে রেখে একসঙ্গে বিয়ে করার জন্য। রাজি আছো তো ইনশাআল্লাহ? অতএব পালিয়ে বিয়ে করা জায়েজ কিনা এটার ব্যাখ্যা দিব না। প্রথম কথাই পালিয়ে বিয়ে তোমরা করতেই যাবে না, বলো সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে তালাক দিলে সেই তালাক কি পরিপূর্ণ হবে? এই ভাই, তালাকের মাসলা is very sensitive, এটা এমনি না। তালাক কেমনে দিয়েছে, কোন অবস্থায় দিয়েছে, কখন দিয়েছে, তার বউ কেমন অবস্থায় ছিল, অনেক লম্বা ব্যাখ্যা। তবে হ্যাঁ, তালাক হচ্ছে এমন একটা বিষয়, তালাক আপনি রেগে কম, হাসি দিয়ে কম, যা দিয়ে কম, তালাক বললেই তালাকটা হয়ে যায়, এটা বুঝতে হবে। এখন বলবেন যে হুজুর তালাকের মাসলা এত কঠিন কেন? আমার বউয়ের সঙ্গে আমার ঝগড়া হচ্ছে, আমি বললাম ভাই যা তোকে তিন তালাক দিলাম, তাহলে তালাক কেন হবে? হুজুর তো রাগের মাথায় বলেছে। আল্লাহ কেন নিয়ম করা করেছে বুঝতে হবে। আল্লাহ বোঝাতে চায় যে একটা মেয়েকে তুমি চাইলেই সস্তা সস্তা বাদ দিতে পারো না, ইসলাম এত সহজ না। আপনাকে যদি তালাক সহজ করে দেওয়া হয়, দেখবেন দিন রাত পুরুষদের রাগ এত বেশি, দিন রাত বলবে তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, আপনারা সবাই তালাক দিয়ে তালাক কিন্তু হয়ে যায়, রাগের মাথায় হোক বা খুশিতে হোক। আর একটা বিষয় এদিকে তাকান, তালাক দিবেন, আমি সিস্টেম বলে দিচ্ছি, যদি আপনি বুঝে ফেলেন যে না আমার বউটা কথা বলো না, না ঠিক আছে, সব ঠিক আছে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি তালাকের নিয়ম বলছি, আমার পাশে ওলামায়ে কেরাম আছেন, ভুল হলে বলে দেবেন, কোনো সমস্যা নাই, আমি ভুল ধরতে আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। তালাকের নিয়ম হচ্ছে সুন্নত, তিন মাসে তিন তালাক দিবেন। কেন? হ্যাঁ তিন মাসে, তিন মাসে ঠিক আছে মানে কি রে? মার খাবে নাকি রে? ও রেডি হয়ে আছে, খবরদার। এটা না, আমি যেটা বলেছি সেটা বোঝো। এই তালাক কখনো দেওয়া বাধ্যতাই হয়ে যায়। তিন মাসে তিন তালাক। প্রথম মাসে এক তালাক দিবেন যখন আপনার বউ পিরিয়ড থেকে পবিত্র। কথা আবার মাইন্ড করে, হুজুর কি কয় এটা? পিরিয়ড থেকে পবিত্র, হায়েজ থেকে পবিত্র, তালাক দিবেন একটা। কেন তিন মাসে তিন তালাক? ইসলাম যে কত সুন্দর, আপনাকে কেমনে ব্যাখ্যা দিয়ে আমি। প্রথম মাস তালাক দিলেন, আপনার বউ কিন্তু আপনারই আছে, আপনার বউ আপনারই। এখন পনেরো দিন পরে ভাবছেন যে না তালাক দিয়ে লাভ নাই, বউটাকে রেখে দিলেই ভালো হয় মনে হয়। আপনি কি টাচ করবেন, চুমা দিবেন, তালাক শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন সবাই। মানে কি সংসারটা আমার নিয়ে গেল, মারহাবা বলেন সবাই আপনারা। আচ্ছা আচ্ছা, প্রথম তালাক দিলেন, এই বদমাইশকে আমি রাখবোই না, ধুর। সেকেন্ড টাইম আবার তালাক দিয়েছেন, দুই মাস চলছে। তিন তালাক দেওয়ার আগে আপনার মন বলছে যে না, বউটার মোটামুটি তিরিশ ভাগ খারাপ করলেও সত্তর ভাগ ভালো আছে, আচ্ছা তালাক তুলে ফেলবো, আমি তালাক দেবো না, আল্লাহ মাফ করে দাও আমারে, বউ আসো আমার কাছে, তালাক শেষ। সুবহানাল্লাহ সবাই। মানে ইসলাম যে সিস্টেম দিয়েছে, এই সিস্টেমে সংসার টিকে যাওয়ার সম্ভাবনা একশোতে একশো ভাগ বেশি, ঠিক কিনা বলেন? এখন যদি আপনি এক চান্স হয় তোকে তালাক দিলাম, তিন তালাক জায়গায় কাজ, আর কোনো সিস্টেম নেই। এখন সিস্টেম কি? আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে সংসার করে আপনার কাছে আসবে। আরে ভাই, নিজের বউকে অন্য পুরুষ টাচ করবে, পৃথিবীর মানুষ সব সহ্য করতে পারলো, একটা আঘাত কেউ সহ্য করতে পারবে না। ইসলামের সিস্টেম হচ্ছে এইটা। অতএব তালাক দিব তোরে আজকে তিন তালাক চার হয়ে যা, ভুলেও বলবেন না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। আর আমি দোয়া করি, আপনারা আমাকে সময় দিয়েছেন আজকে যথেষ্ট সময়। আমার যুবক ভাই যারা আয়োজন করেছে তাদেরকে আবার নেক নজর রাখবেন তো ইনশাআল্লাহ। শেষ একটা প্রশ্ন আসছে, এটা আমি নিজে থেকেই বলবো কারণ এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আব্বাজান যারা আছেন, অনেক মুরব্বী আব্বাজানরা আছেন, আমার কথাগুলো শুনবেন সবাই। তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর। এতদিন শুনেছি সন্তান পিতার হক পালন করে, কিন্তু ছেলে জন্মের পর বাবার কি কি হক আছে একটু যদি বলতেন। এটা কিন্তু খুব জরুরি বিষয়, কারণ আমরা ওয়াজে অলওয়েজ আব্বা আম্মার খেদমত করি, বাট সন্তানের একটা হক যুবক ভাইরা আছে না নাই?
আমরা ওয়াজে আছে না নাই?
আছে। আপনারা এদিকে তাকান, মায়েরা কান খোলা করেন, আপনার সন্তানের হক এক নাম্বার আপনার জন্য একটা সুন্দর নাম রাখবেন।
মায়েরা কান খোলা আপনার সুন্দর নাম রাখবেন, নাম রাখে বল্টু,
নাম রাখে বল্টু, ঝন্টু, এসব কি না? হ্যাঁ, ইনকি মিনকি কি যে নাম নাকি ঠিক নাই, এসব নাম রাখবেন না। নাম রাখবেন ইসলামিক, নামের অর্থ হবে সুন্দর, ঠিক কিনা বলেন? দুই, আমি একটু ওইদিকে না যাই এদিকে আসি। আপনার ছেলেকে আপনি সঠিক সময়ে বিয়ে দিয়ে দিবেন। আপনার ছেলেকে যদি আপনি সঠিক সময় বিয়ে না দেন, আপনার ছেলে যেই কয়েক হাতে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার আপনাকে কিয়ামতের বহন করতে হবে আপনার জান, ঠিক কিনা বলেন? তিন নম্বর হক, আপনার ছেলের জীবনে যত বিপদ আসবে, আপত্তি আসবে, পরীক্ষা আসবে, যত যা আসবে, বাবা হিসেবে আর্থিকভাবে মানসিকভাবে সব দিক থেকে আপনাকে সাপোর্ট দিতে হবে, ঠিক কিনা বলে? আমি অনেক বাবাকে দেখেছি টাকা দিতে চায়, বলে টাকা দিব না, যাওয়া তোর ইনকাম তুই করে খা। না না, ইসলামের শরীয়ত যে সিস্টেম দিয়েছে ঠিক সেই সময় পর্যন্ত সন্তানের হাত হক আদায় করতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই হাত তুলেন, সবাই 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 একটা তাকবীর দিবেন, তাকবীর শুনে কথা বলে আমি দোয়া করে দিচ্ছি। লিল্লাহি তাকবীর। কেউ উঠলে আমাকে বলবেন, বসে পড়েন সবাই। এই সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই কেউ উঠে যায়, বসে পড়েন, বসে পড়েন।